আসলে খুবই দুঃখজনক মর্মান্তিক ঘটনা। গতকাল রাতে রামগঞ্জ উপজেলার যুগ্ম আহ্বায়ক এজিএস আবুল কাশেম তার ঘর ডাকাতি করা হয়েছে, বাড়ি ডাকাতি করা হয়েছে। এটা একটা উদ্দেশ্য পরিকল্পনামূলক ষড়যন্ত্র। তার ঘরের ভিতরে যে অবস্থা দেখলাম, প্রশাসন আসছে, আমাদের পুলিশ অফিসাররা আসছে, তো তার ঘরে এমন ডাকাতি করা হয়েছে, তার অনেক মূল্যবান জিনিস ছিল, বাড়ির দলিল ছিল, জমির দলিল ছিল, টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার, রাজনীতিক বিভিন্ন কাগজপত্র ছিল। তো এটা একটা পরিকল্পিতভাবে, একটা চুরি না, এটা একটা ডাকাতি। এমন ডাকাতি করছে মানে তার মানে সব রুম ছন্ন বিচ্ছিন্ন করে দিছে। এদিকে আসো, দেখাও।
ভিতরে যাই ইয়ে করি।
আচ্ছা, ওই এখন ওই যে কাশিম ভাইয়ের বাড়ি ঢাকা ছিল, এখানে ফেসবুকে লাগিয়ে তো উনি বাড়িতে নাই, উনি ঢাকা গেছে হাসপাতালে চিকিৎসা করার জন্য।
এই যে ভাঙা হয়েছে,
এই দিক দিয়ে বাড়ি ডাকাতি করে গেছে, মানে সব ভাঙি তছনছ।
কেসি গেট ভাঙা হয়েছে, এটা দেখাও।
কাগজপত্র কাগজপত্র মনে করেন দলিল দিছিল, এগুলা পাইছে মনে হয়, আর ওই যে নগদ ক্যাশ টাকা ছিল, আর ওই যে ওয়াইফ ছিল সব।
তার মূল্যবান কাগজপত্র, তার জায়গা জমির দলিল, বাড়ির দলিল, স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা সব ডাকাতি করে নিয়ে গেছে। এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র মূলক কাজ। তার সবকিছু তছনছ করে এই যে দলিল কাগজপত্র যেগুলা দরকারি ওগুলা নিয়ে গেছে, সবগুলা রেখে গেছে। এই অবস্থা। তো আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। রামগঞ্জ থানা প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত এই নেককার কাজ করার সন্ত্রাসী হামলা যারাই জড়িত আছে সুস্থ তদন্ত করে তাদের আইনের আওতা আনা হোক।